গাইস দেখুন এখানে কত বড় একটা লঞ্চ আসছে, জাহাজ। এই জাহাজ আছে, জাহাজে করে কিন্তু পাথর নিয়ে আসা হয়েছে। এই পাথর এখন এই জাহাজ থেকে পাথর নামানো হবে এই কেরানের মাধ্যমে। এটা হলো কেরান, দেখেন এই যে এই কেরানটা দেখেন আপনারা, এই কেরানটা আস্তে আস্তে উপর দিকে উঠতেছে, আস্তে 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 উপর উঠতেছে উঠতেছে উঠতেছে। অনেক মানুষ আসছে দেখার জন্য। এই একদম আস্তে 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 উপর উঠতেছে, একদম ধীরে ধীরে আস্তে আস্তে উপর উঠতেছে ক্রান। কারণ ক্রানের বিষয় তো আস্তে আস্তে হয়, দ্রুত হয় না। হুম মানে আস্তে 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 উঠতেছে ক্রান। অনেক বিশাল, দশতলার চাইতেও অনেক বড় হবে এরকম এরকম ক্রান তৈরি করছে, এরকম বুঝাইতেছে। বিশাল একটা ক্রান। দেখুন আমরা কিন্তু দেখবো যে এটা পুরোপুরি পড়ার পরে এটা কি অবস্থা হয়। হ্যাঁ, পুরা পুরাটা দেখেন, বিশাল একটা ক্রান। হাজার হাজার দর্শক আসছে এখানে দেখার জন্য, এই যে ক্রানটা দেখানোর জন্য। আস্তে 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 নামতেছে, বিশাল বড়।
কত স্লোভাবে নামতেছে ক্রানটা, কত ধীরেভাবে নামতেছে, মানে অনেক সময় লাগতেছে। এমবি ইনেক্স ফাইভ হয়ে গেছে, মিলে গেছে, মিলে গেছে, হয়ে গেছে একদম। গাইস দেখুন কত লম্বা হয়ে গেছে, কত বিশাল হয়েছে এখন দেখুন। অনেক শীত মেয়ে যে দেখেন রাস্তা কাজ চলতেছে। এটা লম্বা একশো বিশ ফিট, একশো বিশ ফিট হলে দশতলা বারোতলা বিল্ডিং এর সমান। দশ ফিটে কিন্তু একতলা হয়, তাহলে একশো বিশ বারোতলা বিল্ডিং এর সমান একশো বিশ ফিট হলে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই যে এখানে লেখা আছে। তো এখানে এটা কিন্তু এখানে কিন্তু এই যে এ বরাবর কিন্তু ইয়ে করার পরে এখানে কিন্তু পাথরগুলো ফালানো হবে।
শুরু করছে পাথর গাইস, এখনো কিন্তু পাথর পড়া আরম্ভ করবে। দেখুন গাইস, বিসমিল্লাহির রহমানির রহিম, শুরু করছে, পাথর পড়া আরম্ভ করছে। এখন কিন্তু এখানে পাথর পড়বে, এখন কিন্তু এখান দিয়ে এখান দিয়ে কিন্তু এখন পাথর পড়া আরম্ভ করবে, কারণটা কিন্তু আরো নামানো হবে।
না
শাকিল, কি অবস্থা?
হ্যাঁ
আসলাম তো ঢাকা থেকে।
আমার নাম তো খায় আমার কারণে আমরা ফটো শুট হইলে আমরা আর বিভিন্ন আমাকে দিয়ে খাই। আমি
এই ক্যারানটা দৈর্ঘ্য একশো বিশ ফিট, অনেক বড়, অনেক বিশাল। এখনই কিন্তু পাথর ফালা আরম্ভ করবে। আমরা এখন দেখব যে পাথর কিভাবে ফালাইতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। গাইস, পাথর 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 ফালানো স্টার্ট করছে। এখন কিন্তু পাথর ফালানো শুরু করবে। ক্যারানটা কিন্তু আবার আরো নিচে নামানো হবে, আর এখনই কিন্তু পাথর ফরা আরম্ভ করবে গাইস।
শুরু করছে, পাথর ফাড়া শুরু করছে গাইস, স্টার্ট শুরু, পাথর ফাড়া শুরু করছে। আল্লাহ আল্লাহ, পাথরে একদম ধুল বালু স্যার এটা পাল্টে দেবে। এই যে গাইস পাথর ফাড়া শুরু করছে গাইস, দেখুন পাথর পড়তেছে। আর কিছুক্ষণের পর দেখলে দেখবেন যে পাথরে পাথর পরে একদম ধুমা, একদম সবকিছু অন্ধকার হয়ে গেছে। যে পাথরের ময়লা ধুমা বালু। গাছ দেখবেন কাল সকালবেলা যখন দেখবো আমরা এখানে আসবো, আবার আসে ভিডিও করবো, তখন দেখবেন একদম এখানে বিশাল বড় একটা টাল হয়ে গেছে পাথরের। গাইস হাজার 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 দর্শক আসতেছে এখানে পাথর ফালাতেছে এগুলো দেখার জন্য। ওই যে ওই পাশে ক্যারান ছিল, ক্যারান পর্যন্ত দেখা যাচ্ছে না বালুর কারণে। গাইস দেখুন ক্যারান ওইদিকে চলে গেছে, হ্যাঁ বালু একদম সব অন্ধকার হয়ে গেছে, কিছু দেখা যাচ্ছে না বালু। বিশাল বড় এক টাল হয়ে গেছে বালু পাথরের। গাইস দেখুন যে বিশাল বড় এক টাল হয়ে গেছে, যদি টাকা করে আনতো তাহলে অলরেডি এক টাক হয়ে যেত পাথর, অন্তত বিশ দশ টাকার পাথর এ লঞ্চে লোড নিছে। কারণ ফেরিতে অনেকগুলা লোড ধরে, যেগুলা বাস ট্রাকের মধ্যে এত ধরে না, অল্প।